আমরা যদি গুনাহ থেকে বেঁচে থাকতে না পারি, আমরা যদি গুনাহকে পরিহার না করি, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ইস্তেগফার করে আল্লাহ তাআলার দরবারে ফিরে না যাই, তাহলে যত দোয়াই করি না কেন দোয়া কোনো কাজে আসবে না। আজকে চারদিকে দেখেন সালাতুল ইস্তিসকার নামাজ হচ্ছে, চারিদিকে খুব ধুমধাম অবস্থা, দোয়া হচ্ছে, কান্নাকাটি হচ্ছে। যারাই দোয়া হচ্ছে এর অধিকাংশই দেখা যাবে আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে ডুবে আছে। আমাদের রিজিকটা হালাল নেই, আমাদের চোখকে আমরা নিয়ন্ত্রণ করি না, আমাদের কানকে আমরা নিয়ন্ত্রণ করি না, আমাদের অন্তরকে আমরা নিয়ন্ত্রণ করি না, আমাদের কাজ কর্ম কোনোটার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য নেই, সব কিছু ভিতরে নাফরমানি। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই বিরাট গজব, এই কোন প্রকার গজব যদি আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন ইস্তেগফার করতে, সালাত আদায় করতে, বেশি বেশি কান্নাকাটি করতে, তওবা করতে। আমরা কি করছি? আমরা কি করছি? রাস্তার পিচগুলো গলে যাচ্ছে গরমে, মানুষজন স্ট্রোক করে মারা যাচ্ছে, স্কুল কলেজ সব বন্ধ হয়ে গেছে। আমরা ব্যাঙের বিয়ে দিচ্ছি, ব্যাঙের বিয়ে দেখলেন না? সেদিন টেলিভিশন দেশ টিভিতে দেখলাম দশ লক্ষ টাকা কামিন নামা ধার্য করে দুই গ্রামের পাঁচশত বরযাত্রী নিয়ে গায়ে হলুদ দিয়ে আনুষ্ঠানিকভাবে দুই ব্যাঙের বিয়ে। নাস্তা ফেরল্লা পড়বেন না? আপনি যদি মনে করেন ব্যাঙ দিয়ে দিলে বৃষ্টি নামবে, সুস্পষ্ট শিরিক, সুস্পষ্ট শিরিক। আপনি ব্যাঙের বিবাহ দিচ্ছেন বৃষ্টি নামানোর জন্য, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল ইস্তিসকা শিখিয়েছেন। তার মানে কি? আল্লাহর পক্ষ থেকে গজব আসতেছে, অন্যদিকে আপনি আল্লাহ তাআলার নাফরমানি করছেন, আল্লাহর সাথে শিরিক করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয় যেটা মুসলমানদের জমির উপরে দাঁড়িয়ে আছে, যেই মসজিদের পাশে বাংলাদেশের বাঙালিদের জাতীয় কবি শুয়ে আছে, যেই বিশ্ববিদ্যালয়ের ডক্টর শহীদুল্লাহ ছিলেন, সেই বিশ্ববিদ্যালয়ের ভিতরে সালাতুল ইস্তিসকা নামাজের অনুমতি দেওয়া হয় না। আমরা কি মায়ানমারে বাস করি? আমরা কি কাশ্মীরে বাস করি যে বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটিতে কোরআন তেলাওয়াতের অনুমতি নিতে হয়, সালাত আদায় করতে অনুমতি নিতে হয়, অথচ সেখানে পূজা হয় অনুমতি লাগে না, সেখানে সাধক জ্ঞানের কনসার্ট হয় অনুমতি লাগে না। এ জাতির উপর আল্লাহর পক্ষ থেকে লানত এবং ওই নেতা নেত্রীর উপর আল্লাহর পক্ষ থেকে লানত, যারা এক আল্লাহর এই বিধানকে মানতে মানুষকে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। কি আশ্চর্য ব্যাপার! আপনি গজব থেকে বাঁচবেন, নামাজ ওখানে পড়লে কি এমন অসুবিধা হতো? নামাজের কত সময় লাগে, আর নামাজের বেতন এত নীরব নীরব ইবাদত, এত ডিসিপ্লিন ইবাদত আর ইন্টাস, কোনো শব্দ নেই, নীরব মানুষ শুধু কাঁদবে। আর সালাতুল ইস্তিসকার নামাজ তো এটা তওবা, বেশি বেশি তওবার আয়াতগুলো পড়া, তওবা করা, ইস্তেগফার করা। সুতরাং ভাইরা আমার, আমরা যত দোয়াই করি না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি থেকে যদি আমরা বেঁচে থাকতে না পারি, আমরা যদি গুনাহ থেকে বেঁচে থাকতে না পারি, তাহলে আমাদের এই কান্নাকাটি কোনো কাজে আসবে না। আমাদের এই কান্নাকাটি কোনো কাজে আসবে না। আমাদের প্রত্যেকটি ব্যাপার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন আর আল্লাহ যেভাবে বলেছেন, এর বাইরে কোনো ইবাদত এবং কোনো তরিকা, কোনো পদ্ধতি গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য হবে না। তাহলে এই যখন প্রচণ্ড গরম হতো, যখন অনাবৃষ্টি হতো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? খোলা জায়গায় গিয়ে সালাত আদায় করতেন দুই দুই দিন, দুই রাকাত, পরপর তিন দিনও করতেন। তওবা একটি খুতবা দিতেন, আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতেন, তওবা করতেন, ইস্তেগফার করতেন। এটা হলো নিয়ম। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তার রাসূলের আনুগত্য করো। যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে শুনে রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে পৌঁছানোর জন্য এসেছেন, সুস্পষ্ট করে তার বাণীগুলো পৌঁছায় দেওয়ার জন্য এসেছেন। সুতরাং আল্লাহ তাআলার কি বলেছেন এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, এর বাইরে কোনো পদ্ধতি আবিষ্কার করা, আজকে যেটা হচ্ছে গ্রামে গ্রামে ব্যাঙের বিয়ে হচ্ছে আনুষ্ঠানিকভাবে, এটা আবার টেলিভিশনে নিউজ করছে, গায়ে হলুদ হচ্ছে, দুই গ্রামের লোক দাওয়াত খাচ্ছে, কি একটা ধুমধাম অবস্থা। এগুলো সুস্পষ্ট শিরিক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের লঙ্ঘন। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হু ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া আর কোনো ব্যক্তি, আল্লাহ ছাড়া আর কেউ তোমাদের কোনো বিপদ মুসিবত থেকে তোমাদেরকে উদ্ধার করতে পারে না। এটা হলো ঈমান। আপনি কোন ব্যাপারে আল্লাহ তাআলা ছাড়া আর কারোর উপর নির্ভর করলে আপনি মুশরিক। আপনি এ সমস্ত শিরকি কর্মকাণ্ডকে আপনার সংস্কৃতির অঙ্গ বানিয়ে নেবেন, অংশ বানিয়ে নেবেন, আপনার দেশীয় সংস্কৃতি বলবেন, এগুলোকে ফলো করবেন। এদেশের মিডিয়াগুলো তো ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিপরীত যদি কোনো কিছু হয়, মিডিয়াগুলো সেটা ফলো করে, প্রচার করে। দেখেন না, ইসলামী বই মেলা হয় বাইতুল মুকাররমে, কোনো মিডিয়ার কোনো খবর নেই, সব যেন ভারতের টাকা খেয়ে ঘুমায় আছে। আর যখন যখন একুশে বই মেলা হয় তখন একেবারে মিডিয়াগুলো সোচ্চার, তাদের খাওয়া নেই, হোঁশ নেই। তার মানে কি, মানুষ মানুষকে জানতেও দেয় না যে দেশে একটা ইসলামিক বইমেলা হয়, যেখানে কোরআন বিক্রি হয়, হাদিস বিক্রি হয়, সিরাত বিক্রি হয়, ইসলামী মনীষীদের জীবন বিক্রি, জীবনী বিক্রি হয়। এগুলো জানার দরকার নেই। এগুলো লোকেরা যত পড়বে তত পাশ্চাত্যের তাবেদার গোলাম যারা আছে তাদের নেতৃত্ব এবং তাদের ক্ষমতার বিরুদ্ধে জাতি রুখে দাঁড়াবে। এজন্য এগুলো মানুষদেরকে জানতেই দেয় না। আর ইসলামের বিরুদ্ধে যদি কিছু হয় সেগুলোকে ফলাও করে চাপায়।